ইএসআর কিংবা এনএমআর কিংবা বিভিন্ন ধরনের স্পেকট্রোস্কোপিতে মেনলি রেজোনেন্সের জন্য যে এনার্জি লেভেলের মধ্যে পার্টিকেলের ট্রানজিশন ঘটে, সেটির জন্য আমরা পিক পাই এ ধরনের। সো কখন এই পিকটি পাবো, মানে কখন রেজোনেন্স হবে, কখন ট্রানজিশন হবে, সেটি আমরা এই ফর্মুলা থেকে ক্যালকুলেট করতে পারি। যদি ইলেকট্রন হয়, সেক্ষেত্রে জি এর ভ্যালু দুই, অর্থাৎ দুটি লেভেলের মধ্যে যে পার্থক্য এনার্জির, সেটিকে আমরা ইকুয়েট করলাম এর সঙ্গে। এই ফর্মুলাটি খুব সহজেই নির্ণয় করা যায়। সো এই ফর্মুলাটি ইউজ করে আমরা বলতে পারি যে external H nu, H nu তো এনার্জির ডাইমেনশন, তাহলে নিউ জিরো যদি ফ্রিকোয়েন্সি দেওয়া হয় এক্সটার্নালি, যেটি দিলে পর আমাদের রেজোনেন্স ঘটবে, কখন জানবো? যখন সেই nu zero divided by applied magnetic field, যে ম্যাগনেটিক ফিল্ডে ম্যাটেরিয়ালটি রয়েছে। এক্ষেত্রে আমাদের এই ম্যাটেরিয়ালটি দেখো, এই গোল Helmholtz Coil, তার জন্য তৈরি হওয়া ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে এই ভিতরে ম্যাটেরিয়ালটি রয়েছে। তাহলে ম্যাগনেটিক ফিল্ড কনস্ট্যান্ট এবং সেই ম্যাগনেটিক ফিল্ডে ম্যাটেরিয়ালটি রয়েছে, এবং আমরা অন্য একটি তার দিয়ে আবার ফ্রিকোয়েন্সিও দিচ্ছি নিউ জিরো। সেই নিউ জিরোর জন্য আমরা এনার্জি পাবো, নিউ জিরো টাইমস এইচ দিয়ে মাল্টিপ্লাই করলে এনার্জিও দিচ্ছি। তাই ওই Helmholtz কয়েলের জন্য তৈরি হওয়া ম্যাগনেটিক ফিল্ড এবং নিউ জিরোর জন্য তৈরি হওয়া এনার্জি, সেই দুটিকে কত হতে হবে সেটি এখান থেকে ক্যালকুলেট করা হয়েছে, যেটি হচ্ছে এই নাম্বারটির সঙ্গে সমান। এবং সেই রেশিওটি কখন পেতে পারি আমরা? দুটি কেসের জন্য পেতে পারি। এক নম্বর বলছে, যদি আমরা রেডিও ফ্রিকোয়েন্সি ইউজ করতাম আর ম্যাগনেটিক ফিল্ড ফিউ গজ হতো, মানে এই যে ফ্রিকোয়েন্সি এখানে দিয়েছি, আর এফ কয়েলের থ্রু মেটেরিয়ালটিকে সাম ফ্রিকোয়েন্সির মধ্যে রেখেছি, সেই ফ্রিকোয়েন্সি এবং Helmholtz কয়েলের জন্য তৈরি হওয়া ম্যাগনেটিক ফিল্ড, সেগুলির ভ্যালু কত হতে হতো যদি রেডিও ফ্রিকোয়েন্সির আমরা সোর্স দিতাম এবং Helmholtz Coil যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতো সেটি গজ অর্ডারের হতো। নতুবা আমরা আরেকটি অপশান রয়েছে, যদি আমাদের